বিয়ের বছর ঘোরার আগেই এলো সুখবর, বাড়ল পরিবার। পরম আদরে খুদেকে বুকে আগলে কৌশাম্বী, পাশে হাসি খুশি আদৃত। প্রথম বিবাহ বার্ষিক, আর তার আগে ছোট্ট সদস্যকে কোলে নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির হলেন আদৃত ও কৌশাম্বী। দু হাজার চব্বিশ সালে নয় মে বিয়ে করেছিলেন টলিউডের অন্যতম জনপ্রিয় জুটি আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। দেখতে দেখতে এসে গেল বিয়ের প্রথম জন্মদিন। তবে তার আগে বড় চমক এলো দুজনের পক্ষ থেকে। পরিবারের ছোট্ট নতুন সদস্যের সঙ্গে আলাপ করালেন তারা। কৌশাম্বী শেয়ার করলেন সেই ছবিখানা। সেখানে দেখা গেল বুকের সঙ্গে জড়িয়ে রেখেছেন এক সারমেয়কে। পরের ছবিটিতে সেই খুদেকে চুমু খেতেও দেখা যায়। আর একদম তৃতীয় ছবিতে বউয়ের পাশে যোগ দিয়েছেন আদৃত। আর ক্যাপশনে কৌশাম্বী লিখেছেন হ্যাপিনেস। আর এই পোস্টে ভালোবাসা দিতে দেখা গেল অহনা দত্ত, আনন্দিতা রায় চৌধুরীকে। মিঠাইয়ের ছেটে একে অপরের প্রেমে পড়েছিলেন আদৃত ও কৌশাম্বী। সিরিয়ালের নায়িকা নয় দিদিয়াকে বিয়ে করেন সিদ্ধার্থ মদক। এক সময় এই সম্পর্ক নিয়ে কম টোলের মুখে পড়েননি তারা। মিঠাই ধারাবাহিকের নায়িকা সৌমতিশার ভক্তরা এক প্রকার সাপসাপান্তর করেছিলেন দুজনকে। তবে নিন্দুকের মুখে ছাই দিয়ে দু হাজার চব্বিশ সালে মে মাসে বসেন বিয়ের পিঁড়িতে। এমনকি বিয়ের মাস ছয় গড়ানোর আগে শোনা যেতে শুরু করেছিল যে আদৃত আর কৌশাম্বীর মধ্যে নাকি হয়ে গিয়েছে ছাড়াছাড়ি। তবে সেই ভুল ভাঙেন সেই সময় আদৃতি, জানান এসব রটনা। আগে এই ধরনের খবরে কষ্ট পেতেন তার বউ, তবে এখন কৌশাম্বীও বিশেষ পাত্তা দেয় না। এর আগে এক সাক্ষাৎকারে আদৃত জানিয়েছিলেন, বিয়ের পরও সেইভাবে কোনো দায়িত্ব নিতে হয় না তাকে, সবটাই তার বাবা ও বউ কৌশাম্বী সামলে নেন। তার কথায়, আমি বাড়ির কাজ তেমন পারি না, ও এই বিষয়ে আমার বাচ্চার মতো সামলায়, ও একা হাতেই সব কিছু সামলায়। তবে বিয়ের আগেই থেকে ফুলকি ধারাবাহিকে রয়েছেন কৌশাম্বী। ধারাবাহিকে বেশ গুরুত্বপূর্ণ দেওয়া হয়েছে পারমিতা চরিত্রটিকে। যদিও বর্তমানে কৌশাম্বীকে দেখা যাচ্ছে স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকেও ডাক্তার মোহনার চরিত্রে। আর মজার ব্যাপার হলো সেই ধারাবাহিককে কৌশাম্বী অর্থাৎ মোহনা যাকে ভালোবাসে সেই চরিত্রের নাম আদৃত। আদৃত রায়কে এখন দেখা যাচ্ছে Zee Bangla য় মিত্তির বাড়ি সিরিয়ালে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।